ডাক্তার আসাদুজ্জামান রিপন ভাই অসুস্থ থাকার পরেও গণতন্ত্রের লড়াইয়ে এবং আমাদের মতো রাজনৈতিক কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য এই অসুস্থ নিয়ে আমাদের মাঝে এসেছেন। আমি ভাইকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন চালাই অভিনন্দন জানাই। বন্ধুরা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন গত সতেরো বছরে বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকারের এবং জাতীয় ইস্যু নিয়ে কাজ করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন শেখ রফিকুল ইসলাম বাবলু ভাই, লায়ন ফারুক ভাই, রুমা আপা, জ্যোতি আপা, সম্রাট ভাই, খোকন ভাই, মিজান ভাই, শওকত ভাই, রহিম ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ দেবেন, আমাদের প্রধান অতিথি দেবেন। আমি দুটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। গতকালকে দেখলাম চরমোনাইর হুজুর, যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী, তারা বলার চেষ্টা করলেন গত সতেরো বছরে বিএনপি।